দেখেই বুঝতে পারছো আজকে তৈরি করে নিয়েছি চিকেন তন্দুর। তোমরা কম বেশি সকলেই চিকেন তন্দুর রান্না করতে পারো। আমি একটু ঘরোয়া স্টাইলে করেছি। এভাবে তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করতেই পারো, খেতে কিন্তু দারুণ লাগে, ঘরোয়া উপকরণ দিয়েই করতে পারবে। আমি অল্প পরিমাণ চিকেন নিয়েছি, নিয়ে তাতে টক দই দিয়ে দিচ্ছি। আর যে মশলাগুলো দিয়েছি দেখাচ্ছি, জিরে, ধনে, মৌরি গুঁড়ো, একটু অল্প তোমার ভাজা জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এই সব মশলাগুলো এই চিকেনে আমি দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে দেব। একদমই ঘরোয়া উপকরণ, সকলের কাছে এগুলো থাকেই। দেখবে সবসময় তো এগুলো আর রেস্টুরেন্ট থেকে কিনে খাওয়া সম্ভব হয় না, বাচ্চারাও বাড়িতে বায়না করে খেতে, তখন ঘরোয়া এগুলো দিয়ে তুমি কিন্তু করে দিতেই পারো, খেতে কিন্তু দারুণ লাগে। এটা আবার শুধু রুটি দিয়েও কিন্তু রাত্রে ডিনারে এটা ট্রাই করতেই পারো। সব কিছু ম্যারিনেশন করে এক থেকে দেড় ঘন্টা রেখে দেওয়ার চেষ্টা করবে। এবারে আমি এয়ার ফ্রায়ারে করেছি এটা। এটাতে একটা পেপার পেতে নিয়ে তাতে কিন্তু আমি চিকেন ম্যারিনেটেড চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু এটাতে গ্যাসেও ভালোভাবে পুড়িয়ে নিতে পারো, কিংবা তোমাদের কাছে যদি কাঠকয়লা থাকে সেখানেও কিন্তু পুড়িয়ে নিতে পারো। আমার কাছে এয়ার ফ্রায়ার রয়েছে, তাই আমি এয়ার ফ্রায়ারে করে নিচ্ছি। এবার উপর থেকে আমি একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি, দেখো অয়েল ব্রাশ করে দিচ্ছি। যদি মনে করো একদমই অয়েল দেবে না তাহলেও কিন্তু করতে পারবে। এয়ার ফ্রায়ারে করলে আমি একটু সামান্য অয়েল ব্রাশ করে দিচ্ছি, এতে জুসি ভাবটা বেশি থাকে। এবার আমি এটা দিয়ে দিলাম। এটা কিন্তু আমি একশো আশি ডিগ্রিতে করছি, ঠিক আছে। একুশ মিনিটের জন্য সেট করে দিচ্ছি, ঠিক আছে। একুশ মিনিটের জন্য সেট করে দেবো। মাঝে মধ্যে এটা কিন্তু একটু উল্টে দিয়ে যাবে, হ্যাঁ একটু উল্টে দেবে, মানে চিকেনগুলো উল্টে দেবে। আমি সেইভাবেই করেছি। দেখো তৈরি হয়ে গেল আমার তন্দুরি চিকেন। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি তোমাদেরকে বলবো এইভাবে একবার তন্দুরি চিকেন বানিয়ে তোমরা খাও। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে একটু পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো একটু ফলো করে দিও, আর কিন্তু ইউটিউব থেকে যারা দেখছো তারা কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি এই তন্দুর চিকেনের সঙ্গে একটু পেঁয়াজ আর শসা নিয়েছিলাম। তোমরা রাতে রুটি কিংবা পরোটার সঙ্গে এই চিকেনটা উপভোগ করতেই পারো। ভালো থেকো, ফিরছি পরের ভিডিও। জয় মাতা।